বাংলাদেশের মাটিতে পা রাখলেন সামিত শোম। দলের বাকি সবাই বাংলাদেশে এসে অনুশীলন শুরু করে দিলেও এই একজনের অপেক্ষায় ছিল গোটা জাতি। অবশেষে ভোর সকালে বাংলাদেশে পা রেখেছেন তিনি। অভিষেকের অপেক্ষায় থাকা সামিত কদিন আগেই অর্থাৎ ছয় মে ফিফার কাছ থেকে দেশের হয়ে খেলার ছাড়পত্র পেয়েছেন। সেই অপেক্ষা আর দীর্ঘ হয়নি, ভোরেই ঢাকার মাটিতে পা রেখেছেন তিনি। যাত্রার ধকল থাকায় ভুটানের ম্যাচে হয়তো বিশ্রামেই থাকবেন, তবে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে তাকে দেখতে পাওয়া যাবে মাঠে। বিমানবন্দর থেকে বের হয়ে হাসি আর চোখে স্বপ্ন নিয়ে সামিত বলেছেন,
এটা খুব এক্সাইটিং এখানে আসতে, সবাইকে দেখতে, আর একটু এক্সাইটমেন্ট আছে ফুটবলের উপরে। সো আমি জাস্ট এক্সাইটেড আর হোপফুলি আমরা ভালো করতে পারি, পুরো টিমটা ভালো করতে পারি। আমি সবাইকে খুব এক্সাইটেড মিট করতে আর খেলতে। আমরা কোচের সাথে কথা বলছি, আমরা কীভাবে খেলতে চাই, আমার কি রোলটা কি। সো এটার জন্য জাস্ট এক্সাইটেড শুরু করতে, ট্রেনিংও করতে। আমরা দুই তিন হয়েছে যে ট্রেন করি নাই ট্রাভেলের জন্য। সো জাস্ট এক্সাইটেড টিমের সাথে ট্রাভেল করতে, সবার সাথে মিট করতে আর খেলাতে ভালো করতে।
কাবরেরার দলে প্রবাসীদের উপস্থিতি এবার বেশ চোখে পড়ার মতো। ইংল্যান্ড থেকে এসেছেন হামজা চৌধুরী, ডেনমার্ক থেকে জামাল ভুঁইয়া, কানাডা থেকে দুজন কাজেম শাহ ও সামিত সোম, ফিনল্যান্ড থেকে তারিক কাজী আর ইতালি থেকে ফাহমিদুল ইসলাম। এদের মধ্যে অনেকেই আগেই দলের সঙ্গে যোগ দিয়েছেন। হামজার তো ইতিমধ্যে অভিষেক হয়ে গিয়েছে ভারতের বিপক্ষে। ক্যাম্পে এইসব প্রবাসীদের দেখে খুব খুশি জামাল ভুঁইয়া। আগের দিন সাংবাদিকদের বলেছিলেন,
ইভেন যখন তারেক জয়েন করছি, আমি ওই সময় তো চিন্তা করছি মানে আরো প্লেয়ার জয়েন করবে না, বাট এখন দেখতেছি আস্তে আস্তে মানে এই নাম্বার বাড়তেছে বাড়তেছে বাড়তেছে। সো এটা আমি মনে করি এটা দেশের জন্য ভালো হবে। অফকোর্স লোকাল প্লেয়ার ওরাও ওরাও খেলবে, বাট আপনি যদি দেখেন সবচেয়ে বেস্ট এক্সাম্পল হচ্ছে ফ্রেঞ্চ টিম, ম্যাক্সিমাম প্লেয়ার বাইরের, সো আর ওরা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়ে গেছে।
এভাবেই যেন ধীরে ধীরে বদলে যাচ্ছে বাংলাদেশের জাতীয় ফুটবল দল। দেশের মাটিতে দেশের ছেলেরা খেলছেন ঠিকই, কিন্তু সেই ছেলেরা এখন বিশ্বের নানা প্রান্ত থেকে আসা, যারা একটাই স্বপ্ন নিয়ে এসেছেন, বাংলাদেশের পতাকা গর্ব করে বুকে জড়ানোর। এশিয়া কাপ বাছাইয়ের মঞ্চে বড় এক চ্যালেঞ্জের মুখে বাংলাদেশ। আগামী দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামার আগে নিজেদের ঝালিয়ে নিতে ভুটানের মুখোমুখি হবে লাল সবুজ। আর এই ম্যাচ দিয়েই যেন নতুন এক শুরু, কারণ এবার কোচ হাবিয়ার কাবরেরা ডেকেছেন ছয়জন প্রবাসী ফুটবলারকে। তাদের মধ্যে সবার শেষে ঢাকায় এসে পৌঁছেছেন কানাডার প্রবাসী মিডফিল্ডার সামিত সোম।